কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
একজন জিহাদি, রাষ্ট্রবিরোধী, তার মুখ থেকে এ ধরনের কথাই মানাবে।
আপনি বলুন, বিধানসভা দাঁড়িয়ে আপনার আমলে আরএসএস এর শাখা কতগুলো খুলেছে? দায়িত্ব আপনার, আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী।
সন্দেশখালীর মহিলাদের গলায় ভয়ঙ্কর অভিযোগ।
পিঠে হাত বোলানো, এই বা এইটা বানিয়ে দাও এক্ষুনি, তাদের সঙ্গে সারা রাত ধরে বসে থাকা। ওই তো ওই শিবু হাজরা, উত্তম সর্দার, শাহজাহান, হ্যাঁ, ওনাদের পার্টি অফিসে সাগরেদরা ডেকে নিয়ে যেত, গিয়ে আর ওই ওরা থাকতো। পুলিশের কেউ বলে দেয় শিবু হাজরাদের যে এইসব কমপ্লেন নিয়ে আসছে, সঙ্গে সঙ্গে ওরা ওদের মধ্যে ইনফর্ম হয়ে যায়। তখন ওই শিবু হাজরা বলে যে ওদের পাঠিয়ে দাও পার্টি অফিসের, কেউ কি যাবে? গেলেই তো ওই কোদালের বাঁট দিয়ে মারবে।
এই আবহেই এবার সন্দেশখালী কাণ্ডে বিজেপি ও আরএসএস এর প্রসঙ্গ টানলেন Mamata Banerjee.
17 জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী। কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। সন্দেশখালি আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে। 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট, মনে রাখবেন।
যিনি রোহিঙ্গা ঢোকান, যার সঙ্গে জামাতের যোগ আছে, যিনি সিমির নেতা ইমরান হাসানকে পার্লামেন্টে পাঠান, যিনি যাদবপুরে টুকরে টুকরে গ্যাংকে সমর্থন করেন, যার সমর্থন খালিস্তানিদের দিকে, তিনি বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিরুদ্ধে এ ধরনের কথা বলবে।
দু তিনজন মহিলা তারা বিজেপি নেতাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারা বিজেপির নেত্রী, কিন্তু আমরা দেখছি মুখ ঢাকা দিয়ে তারা সেখানে সন্দেশখালির ব্যাপারে মুখ ঢাকা দিয়ে তারা অনেকগুলো কথা বলছেন। এই যে সাজানো ঘটনা, এটাও আমরা মাননীয় রাজ্যপালকে বলেছি যে পুরোটাই প্রি প্ল্যান এবং পুরোটাই বিজেপি এবং সিপিএম একসঙ্গে হাতে হাত মিলিয়ে করছে।
মুখ ঢেকে যারা সংবাদ মাধ্যমে অভিযোগটা জানিয়েছেন, মেয়েরা মুখ খুলেছেন, মহিলারা মুখ খুলেছেন, তাদের বিরুদ্ধে উনি বিষোদ্গার করছেন, তাদের গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করবেন। আর সবাই বুঝে গেছে শেখ শাহজাহান কিংবা শিবু হাজরাদের উনি ঢেকে রাখবেন, ওরা ওর সম্পদ, ওরা লুট করবে, সেই লুটের ভাগ কালীঘাটে পাঠাবে, নবান্নে পাঠাবে। গ্রামের মানুষের কথা শুনলে ওরা কাঁপুনি আসছে, সেই কারণে আজে বাজে কথা বলছেন।
সন্দেশখালিতে যা হয়েছে মেয়েদের সঙ্গে, মায়েদের সঙ্গে, বোনদের সঙ্গে আপনার তার জন্যে ক্ষমা প্রার্থী হওয়া উচিত।
সব মিলিয়ে বিতর্ক তুঙ্গে। সঞ্চয়ন মিত্র, রুমা পাল ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।